প্রিয় দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, এখন আপনাদেরকে দেখাবো সাগর ডেইরি ফার্ম। উনি স্টুডেন্ট, তো স্টুডেন্ট মানুষ হয়ে কীভাবে খামারটি দেখাশোনা করে এবং কিভাবে এটার দায়িত্ব পরিচালনা করে সেটা সম্পর্কে জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
এবার কলেজে।
কলেজে? কোন কলেজে?
বাংলা কলেজ।
বাংলা কলেজ। আচ্ছা, আপনি পড়াশোনার পাশাপাশি খামারটা কিভাবে পরিচালনা করেন
এখন আমার বাবা অসুস্থ, উনি ব্লাড ক্যান্সারের রোগী, তো তেমন একটা টাইম দিতে পারে না ফার্মে, তাই আমাকে এই ফার্মটা পরিচালনা করতে হয় প্রতিদিন।
একটু জোরে বলেন ভাইয়া।
আমার বাবা একজন অসুস্থ রোগী, ব্লাড ক্যান্সারের রোগী, সে প্রতিদিন আইসা ফার্মটারে পরিচালনা করতে পারে না, তো আমাকে এই পরিচালনা করতে হয়, এটাকে দেখাশোনা সব। গরু একটি অসুস্থ হলে তাকে ইঞ্জেকশন মারা থেকে শুরু করে তার পুরো চিকিৎসা আমারই করা লাগে। এবং
আচ্ছা, এই গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের গরু?
এগুলো সব আপনার করস বিট।
ক্রস বিট। এগুলো কোথায় থেকে সংগ্রহ করছেন?
এগুলো আমরা এই যে বগুড়া, তারপরে ইন্ডিয়ার থেকে,
মানে অনেক দূর দূর যাইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ার কাছাকাছি আর কি এই গরুগুলো পাওয়া যায়।
আচ্ছা, আপনার বাবা যে প্রথম খামারটা শুরু করছিল, তো তখন কয়টা গরু দিয়ে শুরু করেছিল?
আমার বাবা 6টা গরু দিয়ে শুরু করছিল, তারপর 32টা গরু ছিল।
6টা গরু দিয়ে শুরু করে, মানে একটা গরু দিয়ে শুরু করেছিল, পরে 32টা গরু।
না, 6টা গরু দিয়ে শুরু হয়েছিল আর কি, তো 32টা গরু ছিল। তো আমার বাবার আবার একটি জায়গা পছন্দ হয়, তো ওই জায়গাটা কিনে 6টা গরু বিক্রি করে। এখন 11টা গরু আছে, আর বাকিগুলো বিক্রি করে একটা জায়গা কিনা হয়েছে।
আচ্ছা, এখানে যে 11টা গরু দেখতেছি, এগুলো সবগুলো কি গাভী গরু দুধ দেয়?
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ি।
আচ্ছা, এই যে প্রতিদিন কত লিটার দুধ হয় এখান থেকে?
আপনার প্রতি একটা গরু 30 লিটার করে দুধ হয়, তো প্রতিদিন এমন হয় যে 200 কেজি পার হয়ে যায় আর কি।
প্রতিদিন 200 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, দুধগুলো বিক্রি করেন কত করে?
আমরা 60 টাকা করে সেল দিয়ে দেই, পাইকারি সেল। ওনারা নিয়ে আবার 80 টাকা করে বিক্রি করে।
আচ্ছা, আপনি যে পড়াশোনার পাশাপাশি খামারটা দেখাশোনা করেন, তো এতে কি আপনার পড়াশোনার ক্ষতি হয় না?
না, এতে পড়াশোনার ক্ষতি হয় না, কারণ পার্ট টাইম তো সময় বাই করে নিতে হয়।
কোন কোন সময়ে খামারের সময় দেন আপনি?
এই যেমন দেখা যায় অনেক সময় কলেজ বন্ধ থাকে, তো ওই টাইমটা বৈশাখ না থেকে একটু ফার্মে সময় দেই। সকাল টাইমটা একটু দেই, আর বিকালে 4টার পর থেকে রাত্রি 10টা পর্যন্ত।
তা আপনি এই গরুগুলোর পেছনে সময় দেওয়াটা কিভাবে এনজয় করেন?
দেখেন, ছোট থেকে গরু পালতেছি, দেখতেছি, দেখতে দেখতে একটার সাথে পরিচয় হয়ে যায়, এরকম আর কি, বন্ধুত্বের মতো একবারে।
আচ্ছা, তার মানে গরুগুলো আপনার অনেকটা বন্ধু।
অনেকটাই বন্ধুর মতোই।
আচ্ছা
একটারে ডাক দিলে উঠে যায়, যেমন শুয়ে আছে ডাক দিলাম উঠে গেল। সবগুলারই নাম আছে, নামে ডাক।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কি নাম?
জি, এটার নাম কালাচান।
কালাচান।
জি,
যে গরুটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা এখন গাভিন, 5 মাস গাভিন, এটা এখন 13 লিটার দুধ হয়।
আচ্ছা, তাহলে পাশে যে এই কালো গরুটা, এটার নাম কি?
এটা এটা বাবলুর ছোট।
হ্যাঁ, বাবলু।
ছোট।
বাবলু ছোট।
জি।
ওকে দর্শক শুনতে পেলেন, এইটার নাম দেওয়া হয়েছে বাবলু ছোট, আর এইটার নাম দেওয়া হয়েছে কালাচান। খুব সুইট নামগুলো। আপনারা দেখছেন দর্শক যে একজন স্টুডেন্ট কিভাবে খামারে সময় দেন এবং পড়াশোনার পাশাপাশি সে কিভাবে এগুলো পরিচর্যা করেন। আচ্ছা ভাইয়া, আপনি পড়াশোনা করতেছেন, তো পড়াশোনার পাশাপাশি খামার পরিচালনা করতেছেন, তা এইটা মানে আপনার পড়াশোনার তো ক্ষতি হয় না।
জি। জি। না,
তারপরে আপনার মতো আরো যারা স্টুডেন্ট করতে চায়, তো তাদের জন্য আপনার পরামর্শ কি?
তারা যদি ফার্ম বিষয়ে কোনো আইডিয়া না থাকে, তাহলে দেখা যায় তার আশেপাশে ফার্ম থাকতে পারে বা দূরে কোথাও ফার্ম আছে, ওইখানে যায় একটু এক সপ্তাহ 2 সপ্তাহ একটু ট্রেনিং নিলে বা তাদের কাছে জিজ্ঞাসা করলে যে গরু কিভাবে পালা যায়, বা দেখা গেছে একজন গাই পালন করতে চায়, সে কিছুই জানে না, তো ওইটার উপরে তার একটা ইয়া থাকতে হবে, আপনার আলাপ আলোচনা থাকতে হবে যে আমি গরুটি পালবো, ওইটার যে পালার একটা নিয়ন্ত্রণ থাকে, যে ওইটা ইয়া করলেই মানে আপনার, বা ওই যে আপনার ফুলবাড়িয়া একটা ইয়ে আছে, ওই ভেটেনারি হসপিটাল, প্রাণী বিশেষজ্ঞ, ওইটাতে যাওয়া তিনি ইয়া নিলে, প্রশিক্ষণ নিলে পারা যাবে।
তার মানে বলতে চাচ্ছেন যে যদি নতুন কেউ খামার করে তাহলে অবশ্যই প্রশিক্ষণ নিয়ে করা উচিত।
আর হ্যাঁ, প্রশিক্ষণ নিয়ে করা উচিত। আমিও নিয়েছি, আমার দুইটা সার্টিফিকেট আছে।
কোথায় থেকে প্রশিক্ষণ নিয়েছেন?
আমি ফুলবাড়িয়া ভেটেনারি ইয়া প্রাণী বিশেষজ্ঞ হসপিটাল থেকে নিয়েছি। ওইখানে থেকে আমি দুইটা সার্টিফিকেট পেয়েছি, সরকারি সার্টিফিকেট। ওইখান থেকে আমাকে পুরো গরুর কি হলে কি করতে হবে, কি করলে ভালো হবে, ওই পুরো প্রশিক্ষণ দেওয়া হয়েছে আমাকে।
আচ্ছা, আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন?
আমি এখন কমার্সে আছি।
তা আপনি কমার্সে পড়াশোনা করতেছেন, সেটা পাশাপাশি গরুর এটার উপর আপনি প্রশিক্ষণ নিয়েছেন, তা কেন নিলেন প্রশিক্ষণটা?
কমার্স। জি, প্রশিক্ষণটা নিয়েছি, এই ব্যবসাটা লাভজনক, এটা দেখা গেছে ভবিষ্যতে চাকরি বাকরি না পেলে দেখা গেছে বাবার এই ফার্মটাই চালানো যায় দেখি একটা।
তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ছিল যে আর্মিতে জয়েন দিব, কিন্তু পায়ে একটা চোট লাগার কারণে আর্মিতে জয়েন দেওয়া হলো না। তো এখন চিন্তা ভাবনা আছে যে ব্যাংকে চাকরি করতে একটা চান্স নিয়ে দেখব, যদি পারি তাহলে হবে, না হলে বাবার ব্যবসায়ী হাতে নেওয়ার চিন্তা ভাবনা বেশি।
মানে চাকরি বাকরি ভালো চাকরি না হলে বাবার ব্যবসায় ধরবেন, তার মানে এই ব্যবসায় লাভজনক।
জি, এই ব্যবসা লাভজনক অনেক। আপনার স্বল্প পুঁজি নিয়ে ব্যবসাটা করলে দেখা যায় 1 বছর 2 বছর পরে অনেক পুঁজি নিয়ে তার ব্যবসাও চলছে, তার ইয়াও ঠিকানাও ভালো পর্যায়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, এই খামার থেকে আপনি একটু বলবেন কি, খামার থেকে যে প্রতি মাসে আয় হয় বা আপনাদের সংসারের সব খরচ বাদ দিয়ে কি কি পরিমাণ আয় হয়?
আমাদের পরিবারে বেশি ইয়া হয় না, মানে খরচ হয় না। আর সব খরচ বাদ দিয়ে আমাদের প্রতি মাসে 90-1 লাখ টাকা থাকে, যেটা আমাদের ব্যাংকে জি 90,000 1 লাখ টাকার মতো থাকে।
90 থেকে 1 লাখ টাকা থাকে। তাহলে আপনি পড়াশোনার পাশাপাশি যে খামারটা করতেছেন, আপনার এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
জি, এখন তো জায়গার অভাবে ফার্মটা বাড়াইতে পারতেছি না, না করলে টাকা যা আসলো ফার্মটা বাড়াইতে পারতাম। তো ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে গরুগুলো আরো কিছু গরু কিনে ফার্মটা বাড়াবো, আর নিজেরও একটু ইয়াতে মানে রাখবো, যাতে দেখা গেছে ভবিষ্যতে একটা সারের ফার্ম দিল। এখন তো আমাদের বাংলাদেশে গরুর ইয়া মানে পালন কম, যদিও ইন্ডিয়া থেকে গরু আনা লাগে। তো দেখা গেছে আমরা যদি একটা স্টুডেন্ট মানুষ পড়াশোনা করতেছি, কোনো চাকরি বাকরি পাইতেছি না, একটা সারের ফার্ম দিলাম কোনো রকম, 3 মাস পরে দেখা গেছে একটা সার আমি কিনলাম 50,000 টাকা, ওই সারটা আমি 70,000 টাকা বিক্রি করলাম, তো আমার 20,000 টাকা 3 মাস পরে লাভ। তো ওই হিসাব করে যদি আমার ফার্মটা বাড়াই তাহলে আমার একটু লাভজনক মনে হয় বেশি করে।
আচ্ছা ভাই, আমাদের একটু বলবেন যে আপনি তো প্রশিক্ষণ নিয়েছেন, তো গরুর সাধারণত কি ধরনের রোগ হয়?
জি, গরু সবসময় একটা ইয়ে হয় যে আপনার এই যে খুরা রোগটা বেশি হয়, খুরা রোগটাই সবসময় 6 মাস পর পর খুরা রোগটা বেশি হয়। তো এটা একটু কেয়ার করে নিলেই ভালো হয়, কিসের জন্য এটা একটা মারাত্মক রোগ, এটা হলে যে কোনো গরু বাদ হয়ে যেতে পারে।
আচ্ছা,
একটা ভালো,
এই রোগ থেকে প্রতিকারের উপায় কি?
এটা একমাত্র আপনার ভালো ডাক্তার থেকে পরামর্শ নেওয়াটাই বেটার, কারণ সবাই সবটা পারে না। যেমন আমি যতটুকু জানি অতটুকুর বাইরেও কিছু রোগ হয়ে যায়, তো ওই হিসাব করা একটা প্রশিক্ষণ নেওয়া দরকার, আবার ভালো ডাক্তার থেকে পরামর্শ নেওয়া বেটার।
আচ্ছা, এই খামারের পেছনে প্রতি মাসে বা প্রতিদিনে কত টাকা খরচ হয়?
আমার এই ফার্মটাতে এখন 11টা গরু আছে। 11টা গরু প্রতিদিন প্রায় আপনার 6,000 7,000 টাকা খায়।
আচ্ছা, তো বা আপনার মতো অনেক বেকার স্টুডেন্ট আছে যারা বিদেশে যায়, তো তারা যদি বিদেশে না গিয়ে এরকম খামার করতে চায় তো তারা কি লাভবান হতে পারবে?
হ্যাঁ, দেখা গেছে একটা লোক বিদেশ যাবে, সে এখান থেকে ভিসা নিয়ে গেছে, কোম্পানির ভিসা, সে ওইখানে যায় কি কাজ করছে না করছে তার তো কোনো ঠিক ঠিকানা নাই। তো দেখা গেছে উনি 5 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর গেল, 5 লাখ টাকা দিয়ে এখানে গরু কিনে তার এক বছরের মাথায় দেখবে সে দেখা গেছে 5টা গরু কিনেছে, এখন 15টা গরু হয়ে গেছে তার। তো এটাই তো লাভজনক, বিদেশে না যেয়ে শুধু বাংলাদেশে থেকে কিছু একটা করলে ভালো না।
আচ্ছা, আমাদের একটু বলবেন যে গরুকে কোন ধরনের খাবারগুলো খাওয়ালে দুধ বেশি দেয়?
আপনার গরু সব ধরনের খাবারই খায়, কিন্তু ভুসির মধ্যে পার্থক্য আছে। যেমন আপনার ভুসি খড় খড় খাওয়ালে দেখা গেছে গরুর শরীরের গঠন ভালো থাকে। আর ভুসির বলতে কুড়া ভুসি, তারপরে কুড়া গম, তারপরে ডাবলি, অ্যাঙ্কার, মুগ, এগুলা মিক্স করে খাওয়ালে গরুর দুধ ভালো হয়, তারপরে দুধের পরিমাণও বেশি হয়।
আচ্ছা, এই গরুগুলোকে মানে কতদিন পর পর ভ্যাকসিন দেন?
আমরা তো এক বছর পর পর ভ্যাকসিন দিই। আমাদের গরু তেমন একটা অসুবিধা হয় না, কারণ চারিদিকে খোলামেলা তো, রোদ্রের আলো আসে, বাতাস আসে। যেইখানে মানে গরু গরমে থাকবে সেই জায়গায় রোগ প্রতিরোধ বেশি হবে।
আচ্ছা, আর আপনি একটু বলবেন যে আপনার মতো আরো অনেক স্টুডেন্ট আছে, তো তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমার মতো যারা আছে দেখা যায় বেকার বসে আছে, কোনো কাজকর্ম নাই, তারা যদি কিছু তার বাবার থেকে বা ব্যাংক থেকে কিছু টাকা পয়সা নিয়ে একটা ফার্ম করে, যে কোনো কাজ করে, যদি ফার্মটাও তার পছন্দ না হয় বা মাছের খামার বা দেখা গেছে একটা ছাগলের ফার্ম দিত, তাহলে মনে করেন যে একটু ভালো হয়। আর দেখা গেছে বেকার বৈশা থেকে সময়টা নষ্ট না করা, বাংলাদেশে কিছু একটা করলে, যে কোনো কিছু করলেই একটা নামের ভিতরে পড়ে যাবে।
আচ্ছা, আপনার খামার থেকে কি গরু বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করা হয়।
তা আমরা একটু জানতে চাচ্ছি যে ধরেন আপনি এই যে এই গরুটা, এটা এখন কত লিটার দুধ দিচ্ছে?
জি, এটা এখন আপনার 16 লিটার দুধ হয়, এটা 35 লিটার দুধ হতো। তো গত বছর এটা পেটে বাচ্চাটা মারা যাওয়ার পরে গরুর দুধ আস্তে আস্তে এটা কমে গেছে।
মারা গেল কেন?
বলতে পারলাম না সঠিক, এটা ভিতরে কোনো সমস্যা হয়েছিল নাকি খারাপ থেকে পড়ে গেছিল।
এটা কয়বার বাচ্চা দিয়েছে?
এটা এই নিয়ে 4বার বাচ্চা দিয়েছে। তো
তাহলে এই গরুটা যদি এখন আপনি বিক্রি করতে চান, এটা কত মূল্য হবে?
এটা তো 100% ফ্রিজিয়ান গরু, এটা আপনার 3.5 লাখ টাকা দাম এখনো হাঁকাইতেছে।
3.5 লাখ টাকা।
জি,
এই যে পাশে আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার 2,70,000 টাকা দাম চলছিল।
2,70,000 টাকা। তার মানে এখানে যে গরুগুলো আছে সবগুলোই মোটামুটি 2 লাখ টাকা বা 2.5 লাখ টাকার উপরে দাম।
শুধু এই দুইটা, আর ওইটা বড়, ওইটা আপনার এই যে আজকালকের ভিতরে বাচ্চা দিব ওই গরুটা আজকেও দামাদামি চলছে, 3.5 লাখ টাকা দাম হয়েছে।
3.5 লাখ টাকা। ওই যে পাশের কালো গরুটা
3,80,000 টাকা হলে বিক্রি করবে, না তো হবে না।
মানে 3,80,000 হলে বিক্রি করবেন।
জি,
এটা কত মাসের গাভীন এখন?
এখন এটা ডেট শেষ, মানে আজকে ডেট বাচ্চা দেওয়া, এটা 9 মাস 10 দিন হয়ে গেছে। তো আপনার এই গরুর দুধ হয় 35 লিটার, আমরা 30 লিটার পাইছি, কিন্তু এখন 35 লিটার।
আচ্ছা, গরুর খামার যারা করবে তারা কি মানে এই যে এবার শেডগুলো তৈরি করছেন, তো এইভাবে শেডগুলো তৈরি করা কি ভালো?
জি হ্যাঁ, এভাবে করলেও পারে, কারণ গাভী গরু একসাথে খাওয়াটাই বেটার। আলাদা আলাদা যত খাবে তত ওনার তোর পেট ভরবে না। একসাথে খেলে সবগুলো একসাথে আইটির ভিতরে খাবে, এই যে সব গরুর পেট ভরা একসাথে খেলে।
আচ্ছা, তাহলে আপনি আপনি এই পড়াশোনার পাশাপাশি খামার দেখাশোনা করে হ্যাপি?
জি, অনেক অনেক খুশি।
অনেক খুশি।
জি
তো গরুগুলোর সাথে যে আপনার বন্ধুত্ব, এই মানুষ তো দেখা গেছে যে অনেক ফ্রেন্ড থাকে, তা আপনি সেই সব ফ্রেন্ডের সাথে সময় না দিয়ে গরুর সাথে সময় দেন।
জি জি জি, আমি দেখা যায় আমার ফ্রেন্ড অনেকেই আছে, তো ওরা আমাকে প্রতিদিন বিকালে বলে যে কিরে তুই কি ভুলে গেলি নাকি, না ফার্ম ফার্ম আছে দেখে কি আমাদেরকে ভুলে গেলি? আমি তো দেখ তোরে যতক্ষণ টাইম দেবো 1 ঘন্টা, ওই জায়গায় তোরে আমি আমার ফার্মে 1 ঘন্টা টাইম দিলে আমার অনেক লাভ।
আর দূরে যদি কোথাও ঘুরতে যান তখন এদের জন্য খারাপ লাগে না?
তখন খারাপ লাগে, তারপরও কিছু করার নাই, যদিও পরিস্থিতি বুঝা একটা ইয়ে আছে না।
আচ্ছা, তার মানে এনজয় তো লাইফে দরকার আছে, তাই না?
হ্যাঁ, এনজয় লাইফে দরকার আছে এটা।
ওকে ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যে একজন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি কিভাবে খামারের সময় দেন এবং কিভাবে পরিচর্যা করেন। আপনারা যারা স্টুডেন্ট আছেন তারাও চাইলে এই ভাইয়ের মতো একটা গরু দিয়ে শুরু করতে পারবেন, বেকার ঘোরাফেরা না করে যে কোনো একটা গরু কিনে আপনারা সার্বক্ষণিক সময় দেন, আপনারা নিজেরাও কোনো না কোনো সময় এভাবে স্বাবলম্বী হতে পারবেন।
ওইটা না, ওইটা না। পানি।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। সামনের আরও কোনো নতুন উদ্যোক্তা বা নতুন কোনো স্টুডেন্ট উদ্যোক্তাদের মানে আপনাদের সামনে তুলে ধরবো। এই ভিডিওটি দেখে আপনার যারা একটু উপকৃত হলেন বা উপকৃত হয়েছেন সেখানে আমাদের সার্থকতা। আর সামনে আরও নতুন নতুন উদ্যোক্তাদের দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।